বাংলাদেশে 48,000 পীর, আমি অহংকার করে বলছি না, এমনিতেই জানার জন্যে 48,000 পীর। এই আয়াতের প্রথম দুইটা অংশ এই 48,000 পীরের কাছে দিন। আকিমিস সালাত, আতুজ যাকাত। নামাজের কথা হয়তো মোটামুটি কিছু বলতে পারবে, কিন্তু ইসলামী অর্থনীতি, যাকাত, এটার একটা পয়েন্টও বলতে পারবে না এবং ও জানেও না, কারণ এগুলোর আলোচনা আমাদের দেশে হয় না। অথচ নবী নিজে মোদারাবা করেছেন, মোশারাকা করেছেন, মোরাহাবা করেছেন। মোদারাবার সংজ্ঞা হচ্ছে আমি শ্রম দেব, আপনি টাকা দেবেন। নবীজি নিজে শ্রম দিয়েছিলেন, হযরতে খাদিজা টাকা দিয়েছিল। এই কথা বলছেন না কেন? নবীজি নিজে করে দেখালেন, আপনি পারবেন না মানে? ইসলামী ব্যাংক তো ওইটাই করে মোদারাবা হিসাবে, আপনার টাকা আর ওনাদের শ্রম, ওনারা বিভিন্ন জায়গায় এগুলো খাটায়। লাভ হলে লাভের ভাগ নেওয়া লাগবে, লস হলে লসের ভাগ নেওয়া লাগবে, এটা লেখা থাকে। আর অন্য ব্যাংকে এটা নেই, খালি রেখে যান বাবা শাহজালাল সব হালাল। এখানে বহু মানুষ এমন বসে আছেন, আমি জানি না এই এলাকায় আছে কিনা, যেহেতু গ্রাম অঞ্চল এই জন্য মনে হচ্ছে ওই যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে। 1000 টাকা দিলে এক মাসে আরো 200 টাকা বেশি দেয়, 1200 টাকা। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। এই গোনায় যারা লিপ্ত তাদের নামাজ হচ্ছে, রোজা হচ্ছে, হজ করে আসলে হজ হচ্ছে। সুতরাং এই গোনা যারা করছেন তাদের এই মুহূর্তে তওবা করা লাগবে, ওই টাকা ছেড়ে দেওয়া লাগবে। আসল টাকা নিয়ে বাকি লাভ খাবেন না। কারা কারা রাজি আছেন দেখি? ও এলাকায় তো আছে মনে হচ্ছে। এই হাত নামান, আমি মনে করলাম নেই।
আপনারা তো কাম করেন না।
হ্যাঁ, আপনারা কাজ করেন, হাত তুলেন কেন? যারা করেছেন তারা টাকা ফেরত নিয়ে নেবেন, খালি আসল টাকাটা। এই যে আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যারা উত্তম ঋণ দেয়, আপনি একজন মানুষকে দান করার চাইতে যদি ধার দেন, ঋণ দেন, ডবল সওয়াব পাবেন। একদিকে তার উপকার আর একদিকে ঋণ দেওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই শব্দটার ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। আমাদের শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রীর আজকে মাহফিল আমার পাবনাতে। শামসুন নাহার নিজামী মোহতারামা আমার শ্রদ্ধাভাজন, এই জন্য আমার মনে হয় এখন আমি আর চালাতে পারছি না। আমি 9টা থেকে 10টা 1 ঘন্টা সময় চেয়েছিলাম, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। আগামীতে আসলে আমি আবার কথা বলবো এই আয়াত নিয়ে। পড়াটা শেষ করতে পারলে এবং মেয়েদের যে 5টা পয়েন্ট ছিল বলতে পারলে ভালো হতো। আপনারা যা সাজিয়েছেন আমি খুশি, অনেক সুন্দর লাগছে। যতটুকুই বলেছি যদি মেনে চলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে হাত তুলেছি, যতটুকু কথাই সিরাজগঞ্জ উল্লাপাড়া খানপাড়ার মাটিতে বললাম, আল্লাহ তাআলা যত মানুষ আমরা শুনেছি আমাদেরকে জীবনে প্র্যাকটিক্যালি আমল করার তৌফিক দাও। এ বিশাল আয়োজন দেখো কত সুন্দর করে এলাকার মানুষেরা সাজিয়েছে, মনে হচ্ছে বাসর ঘর সাজিয়েছে। কোরআনের জন্য যারা এত পাগল, এ মানুষগুলোকে তুমি কোরআনের সংসদ উপহার দিয়ে দাও। আল্লাহ তাআলা, আমি আয়াতগুলো দিয়ে যা বোঝাতে চেয়েছি, নামাজ কায়েমের আন্দোলন করা, যারা চাই তাদের পক্ষে থাকা, এদের অন্তরের ভেতরে এই কাজটা তুমি গেঁথে দাও। ইখলাস নিয়ে আমাদের কাজ করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন, বিশ্বাস করি আমরা যা বলছি তুমি শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। কত মানুষ অশান্তিতে আছে এলাকায়, আল্লাহ তুমি তাদের ঘরের শান্তির ব্যবস্থা করে দাও। মাহফিলের প্রধান অতিথি মাটি এবং মানুষের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান, আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও, তার শরীরটা সুস্থ রাখো, তার জীবনের কোরবানিগুলো কবুল করে নাও। আল্লাহ সম্মানিত সভাপতি এসেছে আমাদের, আমার আরাফাতের ভাই সোহরাবুদ্দিন পরামানিক, তাকেও কবুল করো। নাম না জানা যত মানুষ আমার ডানে বামের সামনে বসে আছে, মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জায়েজ আশাগুলো পূরণ করে দাও। চর্ম চোখে দেখতে চাই বড় আশা, 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, আল্লাহ এটা দেখে মরার তৌফিক দাও। মাওলানা মিজানুর রহমানের মাধ্যমে আজকে এখানে এসেছি, আল্লাহ তোমার এই গোলামকে মঞ্জুর করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের বরকতে মাফ করে দাও। যার বাড়িতে যে অভাব আছে দূর করে দাও। এলাকায় যত জমি জায়গা আছে আল্লাহ তুমি মেহেরবানি করে বরকত নাজিল করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।